আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নতুন যারা I department A join করতে চান বা যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং টিম, যেটা প্রত্যেকটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এখন রয়েছে, জয়েন করতে চান নতুন যারা, তাদের জন্য এই জিনিসটা খুবই কার্যকরী হবে। প্রত্যেকটা অপারেশন বা প্রসেসের প্রোডাকশন কম উৎপাদন হয়, লেআউট কমপ্লিট হওয়ার পরে 3-4 দিন পরেও প্রোডাকশন কম আসে। এটা কম আসার মূল কারণটা হচ্ছে কয়েকটা কারণে প্রোডাকশন কম আসে। এটা হচ্ছে লেআউটের সময় যে প্রসেসটা, এটা সাইড সিম হতে পারে, ওয়েস্ট ব্যান্ড জয়েন হতে পারে, পকেট জয়েন হতে পারে, যে কোনো একটা অপারেশনে প্রোডাকশন কম, উৎপাদন কম হওয়ার কারণ হতে পারে ইনপুট না থাকা। দ্বিতীয় হচ্ছে আপনার থ্রেড ব্রেকেজ, মেশিন ব্রেকডাউন বা মেশিনের যে ডিস্টারবেন্স বা প্রবলেমগুলো, ইকুইপমেন্ট বা ডিভাইসের প্রবলেমগুলোর কারণে এই উৎপাদনশীলতা কমে যায়। আরেকটা বড় কারণ হচ্ছে অপারেটর সিলেকশনের প্রবলেম। যদি আপনি লেআউটের অ্যাট the beginning স্টেজে অপারেটর সিলেকশনে ভুল করে থাকেন, মানে ওই প্রসেসের অপারেটর, যে প্রসেসটা, যেমন আপনি সাইড সিম করাবেন কিন্তু ওভারলক মেশিন বা ওই সাইড সিম করার মতো দক্ষতা তার নেই, কিন্তু আপনি তাকে ওইখানে বসিয়ে দিয়ে লেআউটটা কমপ্লিট করেছেন, এই জায়গাটায় অপারেটর সিলেকশনে ভুল ছিল। আপনার level of skill matrix অনুসারে যে স্কিল লেভেলটা আপনি সিলেকশন করেছেন এটা ভুল থাকার কারণে এই জিনিসটা, এই উৎপাদনশীলতা কমে যাবে। আরেকটা বড় এই 3-4টা কারণ আমি উল্লেখ করলাম। আর হচ্ছে কোয়ালিটি প্রবলেম, যদি কোনো আনইভেন স্টিচ করে বা ওই প্রসেসটা সে ভালো মতো না বুঝে অপারেটর, সে যদি কোয়ালিটি প্রবলেম হয়, যেমন আনইভেন স্টিচ হতে পারে, মেশিনের প্রবলেমের কারণে স্কিপ স্টিচ হতে পারে, এইসব প্রবলেমের কারণেও কিন্তু কোয়ালিটি ডিস্টারবেন্স বা প্রবলেমের কারণেও কিন্তু উৎপাদনশীলতা কমে যায়। আর কিছু বেসিক এবং কি মূল বিষয়ের উপরে প্রোডাকশন বা উৎপাদনশীলতা একটি প্রসেসের এইটা নির্ভর করে। এটা হচ্ছে স্পিড, এই প্রসেসটার স্পিড বা গতিশীল এফোর্ট, কতটা প্রচেষ্টা দিচ্ছে অপারেটর এই প্রসেসে, স্পিড, এফোর্ট, কোয়ালিটি ঠিক আছে কিনা, কনসিস্টেন্সি, আর একটা হচ্ছে ধারাবাহিকতা। এই বিষয়গুলোর উপর নির্ভর করে প্রোডাকশন বা উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। আমরা তো যত্রতত্র আমাদের জুনিয়রদেরকে বলে থাকি প্রোডাকশন হচ্ছে না, বারবার ক্যাপাসিটি চেক করো। ক্যাপাসিটি চেক করলে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে স্পিড, এফোর্ট, কোয়ালিটি এবং কনসিস্টেন্সি ঠিক আছে কিনা, তার কাজের মেথড ঠিক আছে কিনা, তাহলে বোঝা যাবে। আমি যখন নতুন নতুন কাজ শুরু করি তখন আমার সিনিয়র প্রায়ই বলতো যে তোমার কাজ, যে অপারেটরটা কাজ করতেছে তার মেথড ঠিক আছে কিনা। মেথড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ওই প্রসেসটার কাজ পুরো সম্পূর্ণ করতে সাইকেল টাইম বেশি লাগবে। আর সাইকেল টাইম বেশি লাগায় মানে যে স্ট্যান্ডার্ড বা আদর্শ সময় দরকার ছিল ওই প্রসেসটা করার জন্য, তার চাইতে বেশি সময় লাগবে, এই জন্য ওই প্রসেসটার উৎপাদনশীলতা কমে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এই জিনিসটা আপনাদের কাজ করতে গেলে খুবই সহায়তা করবে। সবাই যারা আমার ভিডিও দেখছেন সবাই তো আর গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত নয়, যারা সম্পৃক্ত আছেন তাদের এই জিনিসটি খুবই কার্যকরী হবে। ধন্যবাদ সকলকে। Thanks for watching my videos. আসসালামু আলাইকুম।